এখানে দেখো, এখানে বলছে cos square thirty plus cos square sixty dot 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 plus cos square একশো আশি। দেখো তো এখানে কত, তিরিশ, ষাট, নব্বই, একশো বিশ, দেড়শো, একশো আশি। তো আমার টোটাল সংখ্যা আছে আমার পাঁচটা। তার মধ্যে আমার কি কি জানা আছে, যেগুলো জানা থাকবে সেগুলো আমি লিখবো। যে cos thirty thirty ডিগ্রির মান কত, রুট থ্রি বাই টু। তারপরে হচ্ছে cos sixty ডিগ্রির মান কত, cos sixty ডিগ্রির মান হচ্ছে আমার এখানে তিরিশ করে করে বাড়ছে, cos sixty ডিগ্রির মান হাফ, cos হচ্ছে নাইনটি ডিগ্রির মান কত, cos ninety ডিগ্রির মান হচ্ছে আমার কত জিরো, cos একশো বিশ ডিগ্রির মান কত, cos একশো বিশ ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ, cos একশো বিশ ডিগ্রির মান কত, cos একশো বিশ ডিগ্রির মান খেয়াল রাখবো মাইনাস হাফ। তারপরে হচ্ছে কত cos দেড়শো ডিগ্রি, তারপর কত cos একশো আশি ডিগ্রি, cos একশো আশি ডিগ্রির মান কত মাইনাস ওয়ান। এখন cos fifty ডিগ্রির মান মনে হয় root three by two minus root three by two. একটু দেখি cos ninety plus কত সিক্সটি, তার মানে এটা কি হচ্ছে sin sixty, এটা কত দ্বিতীয় কোয়াড্রেন্টে, দ্বিতীয় কোয়াড্রেন্টে যদি হয়, এখানে যদি হয় তাহলে কি দ্বিতীয় কোয়াড্রেন্টে মাইনাস, তাহলে sin sixty degree মান কত রুট থ্রি বাই টু বললাম যেটা, সেটা হচ্ছে এটার মান হচ্ছে minus root three by two. এখন আমি সবগুলোকে কি করে দেবো, যোগ করে দেবো। ঠিক আছে, আমি যোগ করে দিই, রুট থ্রি বাই টু এর উপর স্কয়ার, হাফ এর উপর স্কয়ার, প্লাস জিরো, জিরোর উপর স্কয়ার দিয়ে লাভ নাই, মাইনাস হাফ এর উপর স্কয়ার, প্লাস হচ্ছে রুট থ্রি বাই টুর উপর স্কয়ার, প্লাস হচ্ছে মাইনাস ওয়ান এর উপর স্কয়ার। তাহলে আমার বলতো থ্রি বাই ফোর না, ওয়ান বাই ফোর না, ওয়ান বাই ফোর না, তারপর কত হচ্ছে থ্রি বাই ফোর না, প্লাস ওয়ান, তিন একে চার, তিন একে চার, চার চার আট, একে বারো, বাই ফোর, তিন। এখানে দেখো বলছে sine square ten degree plus sine square twenty degree plus sine square eighty degree plus sine square হচ্ছে নাইনটি ডিগ্রি। অর্থাৎ এভাবে নয়টা ঘর আছে। কয়টা ঘর আছে? নয়টা ঘর। তার মধ্যে আমাদের জানা লাগবে যে আমি কিসের কিসের মান জানি। আমি অবশ্যই কি জানি, সাইন থার্টি ডিগ্রির মান জানি, সাইন কি বলছে সাইন থার্টি ডিগ্রির মান জানি, সাইন থার্টি ডিগ্রির মান কত হাফ। তারপর বলা হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রির মান জানি, সাইন সিক্সটি ডিগ্রির মান কত রুট থ্রি বাই টু। তারপর অবশ্যই আমি সাইন নাইনটি ডিগ্রির মান জানি, সাইন নাইনটি ডিগ্রির মান কত ওয়ান। তার মানে এখানে আমি তিনটা জানি, আছে আমার মান নয়টা, আছে কয়টা নয়টা, তার মধ্যে আমি জানি তিনটা, এখানে তিনটা, আর বাকি থাকলো কয়টা ছয়টা। তাহলে sine square বলা হচ্ছে কত? Ten degree. আর একটা অবশ্যই অবশ্যই এখানে কি আছে? সাইন স্কয়ার কত আছে? এইটটি ডিগ্রি আছে, আছে কি নেই? আছে। এখন কথা হচ্ছে সাইন স্কয়ার টেন ডিগ্রি থাকলো, সাইন স্কয়ার আমি এটা কেমনে লিখতে পারি? Ninety degree minus ten degree লিখতে পারি কি না? বলা হচ্ছে হ্যাঁ পারি। তাহলে হচ্ছে আমার sine square ten degree ninety minus thirty, ninety minus thirty eighty. তাহলে এখন আমি নাইনটির জন্য কি হয়ে যাবে? সাইনটা কি হয়ে যাবে? পাল্টে যাবে না, অর্থাৎ কস স্কয়ার হয়ে যাবে। কারণ কোন কোয়াড্রেন্টে আছে ওটা আমার দেখার দরকার নেই, কারণ উপরে আমার স্কয়ার আছে জিরো। তাহলে sine square plus cos square সমান কি ওয়ান। দেখা যাবে যে প্রত্যেকটাই এভাবে করলে কি আসবে? ছয়টা ঘরের মধ্যে তিনটা sine square theta plus cos square theta, আর তিনটারই মান হবে ওয়ান। তার মানে আমি বলতেই পারি এখানে কি বলতে পারি যে হাফ প্লাস হচ্ছে root three by two plus one plus one plus one plus one, তিনটা। This is two. এই যে এখানে বারবার যেটা আমরা ভুল করতেছি, উপরে কি আমার স্কয়ার আছে, কিন্তু এই এইগুলোতে আমরা কি দিতেছি না, কখনোই স্কয়ার দিতেছি না, যার কারণে ম্যাথগুলো কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে কম বেশি ভুল হয়ে যায়। এজন্য আমাদের কি একটু খেয়াল রাখা দরকার যে আমার এটার উপর স্কয়ার আছে, এটা আমার উপর স্কয়ার আছে, একটু স্কয়ারগুলো দেওয়া। তাহলে এটা হচ্ছে ওয়ান বাই ফোর প্লাস হচ্ছে three by four plus one plus one plus one plus one. হ্যাঁ এটা কত হবে? চারটা ফোর কত হচ্ছে? চার দুগুণে আট, দুগুণে ষোলো, বিশ, বিশ বাই ফোর। অ্যান্সার কত হবে? ফাইভ। This is five. এখানে দেখো sine square three pi, sine square into three pi divided two plus theta. আচ্ছা এই ধরনের ম্যাথগুলো দেখো তো, আমরা বারবার বলছি যদি সাইন থিটাকে সাইন থিটার উপর স্কয়ার থাকে আমরা বলি এটাকে সাইন স্কয়ার থিটা লেখা যায়, লেখা যায়। ওকে, আমরা আগে প্রথম অংশটা বোঝার চেষ্টা করব এখানে কি বলতে চেষ্টা করতেছে। এখন আমি বলি যদি এটা sine three pi by two plus হচ্ছে থিটার উপর থিটা, এই পুরোটার উপর স্কয়ার, তাহলে তো আমার ভুল হবে না বলো। এখন আসি, তাহলে এখানে কি আছে থ্রি পাই বাই টু, তার মানে এটা কি বিজোড় সংখ্যক না? বিজোড় সংখ্যক। বিজোড় হলে কি আসবে? কজ আসবে। এখন আমি কোয়াড্রেন্ট দেখব, এক পাই, দুই পাই, তিন পাই প্লাস, তার মানে এখানে এখানে কি বিয়োগ না মাইনাস, তাহলে এটা কি মাইনাস থিটা না? আচ্ছা এখন আসি এই যে ঠিক আছে মাইনাস সেভেন। এখন তার উপর কি আছে? স্কয়ার আছে। এই স্কয়ার থাকার কারণে আমরা আর কোয়াড্রেন্টটা দেখি না, ঠিক আছে। এবার কিন্তু আমরা কোনো কোয়াড্রেন্ট দেখবো না। একটু এইটা একটু লক্ষ্য করো, পরের অংশটা একটু মডিফাই করে লেখা লাগবে এটাকে। যদি এখানে দেওয়া আছে টু পাই প্লাস হচ্ছে থ্রি পাই বাই টু, তার মানে এটা একটু ইয়ে করে আমি ফোর পাই প্লাস হচ্ছে থ্রি পাই ডিভাইডেড টু, তার মানে কি আমি বলতে পারি এটা সেভেন পাই বাই টু এটা আছে। আবার বলি, এটা খেয়াল রাখবো, এটা হচ্ছে আমার সেভেন পাই বাই টু। তাহলে এইখানে আমি বলতে পারি যে cos square seven pi by two plus হচ্ছে আমার এখানে আছে থিটা, এটা আছে। এখন আসি সেভেন পাই বাই টু কি, এটা কি বিজোড় না? বিজোড় হয়ে গেলে কি হবে? সাইন হবে। আর যেহেতু আমার কি উপরে প্লাস আছে, কোয়াড্রেন্ট দেখার দরকার নেই, এখানে প্লাস হোক সাইন মাইনাস হোক, তাহলে এখানে কি হচ্ছে, এটা অবশ্যই কি সাইন স্কয়ার থিটা। এখন কথা হচ্ছে এই দুটোর মাঝে কি আছে? যোগ চিহ্ন আছে, তাহলে যোগ দেব। এখানে তো প্লাস হয়ে গেল, তার মানে হয়ে গেল cos square theta plus sine square theta equal কত? ওয়ান। অ্যান্সার কত? ওয়ান। বুঝছি? অবশ্যই বুঝছি। এখানে দেখো একটা কথা বলছে A plus B equal pi by four হলে one plus tan A into one plus tan B equal what কি হবে? এটা গুণ আছে, আমরা একটু গুণ করে দেই, দেখি কি হয়। One plus tan A tan B, one plus tan B plus এটা দ্বারা এটা গুণ করলে ট্যান এ, এটা দ্বারা গুণ করলে plus tan A into tan B, এরকম না? এখন এই ফরম্যাটটা একটু লক্ষ্য করলে দেখা যায় যে এটা কি এই ফরম্যাটের আওতাভুক্ত না, অর্থাৎ tan into A plus B, tan into A plus B সূত্র কি? ট্যান এ প্লাস হচ্ছে tan B divided one minus tan A into tan B. এখন আমি যদি বলি যে ট্যান কি পাই বাই ফোরের মান কত? ট্যান হচ্ছে পাই বাই ফোরের মান কত? ট্যান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, ওয়ান। এইটা যদি আমার ওয়ান হয়, এইটার মান কত হয়? আবারও বলি, এই জিনিসটার মান যদি আমার হয় ওয়ান, তাহলে আমি আর আর গুণ করে দিলে one minus tan A into tan B equal tan A plus tan B লেখা যায় কিনা? তাহলে আমি বলতে পারি এই অংশ আর এই অংশ সমান কি এই অংশ লেখা যায়। তার মানে আমি বলতে পারি যে one plus tan A into tan B plus one minus tan A into tan B equal, এটা এটা কি ক্যান্সেল, তাহলে কি অ্যান্সার টু না? This is এইভাবে করা লাগবে। হ্যাঁ, এখানে দেখো cos theta equal বারো বাই তেরো হয়, তাহলে tan theta equal হয়। এখানে কিন্তু কোনো কোয়াড্রেন্টের কথা বলে নাই, তার মানে আমরা ধরে নেব যে এটা পজিটিভ ঘরে আছে, ঠিক আছে। এখন আসি cos theta সমান কি লেখা যায়, cos theta সমান আমরা জানি যে ভূমি, cos theta সমান লেখা যায় ভূমি বাই অতিভুজ, তার মানে এটা হচ্ছে বারো, এটা হচ্ছে আমার তেরো, তেরো তেরো একশো উনসত্তর, বারো বারো একশো চুয়াল্লিশ, তার মানে একশো উনসত্তর থেকে বারো একশো চুয়াল্লিশ বিয়োগ করলে থাকে আমার পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, এখানে পাঁচ। এখন আসি tan theta সমান কি লেখা যায়, tan theta আমার সমান লেখা যায় লম্ব, কি বলছি লম্ব বাই ভূমি, তার মানে ফাইভ বাই বারো, ফাইভ বাই বারো। এখন কথা হচ্ছে ফাইভ বাই বারো, এখানে আছে কি প্লাস মাইনাস আর কোনো ইয়ে নাই, তার মানে এইটা আছে। এখানে কিছু তারা অন্যভাবে করছে, এর জন্য তাদেরকে হয়তো বা এটা ছিল অন্যভাবে ছিল, ওই জন্য আমরা কি দেখলাম শর্টকাটে করলাম এইভাবে, ওইভাবে আসলো আমাদের মিলে হলো, আর তো কোনো ইয়ে নেই, তার মানে ওইটাই।